অনেক দিন আগের কথা, একটি ছোট্ট গ্রামে রমেশ নামের একজন অত্যন্ত সরল, সাদামাটা এবং সৎ কৃষক তার স্ত্রী শালিনীর সাথে একটি ছোট্ট ঘরে থাকত। রমেশ খুবই গরিব ছিল। সে দিনরাত পরিশ্রম ও নিষ্ঠার সাথে কাজ করত। এত পরিশ্রম করার পরেও রমেশ গরিবই ছিল। সে কখনো জমিদারদের কাছে মেহনত মজদুরি করত, তো কখনো ক্ষেত খামারে কাজ করত, যাতে কোনোভাবে তার সংসার চলত। সময়ের সাথে সাথে তার দারিদ্রতা আরও বেড়েই চলছিল। একদিন সে তার স্ত্রীকে বলল,
শালিনী, আমার উচিত কোথাও বাইরে শহরে গিয়ে কাজ করা। এত পরিশ্রম করার পরেও আমরা একই গরিবই আছি। দূর শহরে কম পরিশ্রম করতে হয় এবং টাকাও বেশি দেয়। তাই আমি এখন ভেবেছি যে আমি এখন কোনো বড় শহরেই গিয়ে কাজ করব।
তুমি যদি অন্য শহরে কাজ করতে চলে যাবে, তাহলে তোমাকে ছেড়ে আমি ঘরে একা কিভাবে থাকব? আমি চাই না যে তুমি অন্য শহরে গিয়ে কাজ করো। আমার বেশি টাকার দরকার নেই। তুমি যতটা রোজগার করে নিয়ে আসো, আমি তাতেই খুশি। আমি কম টাকাতেই সংসার চালিয়ে নেব। শুধু তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না। আমার কাছে তুমি সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আমি জানি শালিনী, তুমি তো যে কোনো বিপদে আপদে সব সময় আমার পাশে থেকেছ, কিন্তু এখন আমি আমাদের এই দারিদ্রতা আর দেখতে পারছি না। এখন আমাকে এক দুই বছরের জন্য কোথাও দূর শহরে কাজ করতে যেতেই হবে, তবেই আমাদের অভাব দূর হতে পারে। না হলে আমরা এভাবেই এক একটা পয়সার জন্য হাহাকার করতে থাকব। শহরে অনেক কাজ আছে, যদি আমি সেখানে কাজ পেয়ে যাই তাহলে আমাদের দিন বদলে যাবে এবং সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, যদি তুমি যেতেই চাও তাহলে চলে যাও, কিন্তু নিজের খেয়াল রাখবে। আমি আজই তোমার জিনিসপত্র বেঁধে দেব, তুমি চাইলে কালই চলে যেতে পারো।
পরের দিন সকাল সকাল রমেশ তার স্ত্রীকে বিদায় জানিয়ে শহরের দিকে রওনা হয়।
পুরো দিন হাঁটার পর সে শহরে পৌঁছায়। নতুন শহরে রমেশের কোনো চেনা জানা লোক ছিল না, তাই সে ভাবে,
যেমন তেমন করে আমাকে রাত কাটানোর ব্যবস্থা করতেই হবে। আগামীকাল তো আমাকে কাজের খোঁজ করতে হবে।
রমেশ রাত কাটানোর জন্য একটি বাড়ির কাছে যায়। ঠিক তখন বাড়ির মালিক বাইরে আসে। তখন রমেশ সেই লোকটিকে বলে,
ভাই, আমি অনেক দূর গ্রাম থেকে এসেছি এবং এখন সন্ধ্যা হয়ে গেছে। আমার রাত কাটানোর জন্য একটু জায়গা চাই। যদি আপনি আমাকে রাত কাটানোর জন্য আপনার বাড়িতে একটু জায়গা দেন, তাহলে অনেক উপকার হতো।
তুমি গ্রাম থেকে আসো বা অন্য কোথা থেকে, এতে আমার কোনো যায় আসে না। আমি তোমাকে চিনিও না, জানিও না, তাহলে আমি তোমাকে আমার বাড়িতে কিভাবে রাখব? তোমার মতো অনেকেই এই শহরে কাজ করতে আসে। যাও যাও, তোমার ঠিকানা অন্য কোথাও খুঁজে নাও।
রমেশ কিছু না বলেই সেখান থেকে চলে যায়।
ভাই, আমি কি আজ রাত আপনার বাড়িতে থাকতে পারি? যদি আপনি চান তাহলে আমি এক রাত থাকার ভাড়াও দিয়ে দেব।
ভাই, আমার বাড়ি খুব ছোট এবং আমার পরিবার খুব বড়, তাই তোমার আমার বাড়িতে থাকা অনেক মুশকিল হবে। তুমি গিয়ে অন্য কোথাও তোমার ব্যবস্থা করে নাও।
এই কথা শুনে রমেশ সেখান থেকে চলে যায়। তারপর রমেশ আরও কয়েকটি বাড়িতে যায়, কিন্তু সবাই তাকে নিজের বাড়িতে থাকতে মানা করে দেয়। এসব দেখে রমেশ খুবই হতাশ হয়ে পড়ে। তখন রমেশ ভাবে,
এই শহরে কেউই আমাকে তার বাড়িতে থাকতে দিতে রাজি হচ্ছে না। এখন আমি রাত্রে কোথায় যাব? আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না। যখন এই শহরে আমাকে থাকার জন্য একটা বাড়িই মিলছে না, তখন আমার এই শহরে কাজ কিভাবে মিলবে?
রমেশ যখন এসব ভাবছিল, ঠিক তখনই তার নজর পড়ে একজন বুড়ির ঝুপড়ির উপর। রমেশ সেই বুড়ির বাড়িতে যায় এবং বুড়ি কাকিমাকে বলে,
কাকিমা, আমি এই শহরে কাজের খোঁজে এসেছি, কিন্তু কেউই আমাকে তার বাড়িতে থাকতে দিতে রাজি হচ্ছে না। এখন শুধু আপনার কাছেই আশা আছে। দয়া করে আপনার বাড়িতে আমাকে এক রাত থাকার জায়গা দিন।
ছেলে, তুমি আমাকে কাকিমা বলেছ, আর একজন কাকিমা তার ছেলেকে ঘরের বাইরে কিভাবে ছাড়তে পারে? চলো, ভেতরে আসো।
রমেশ সেই বৃদ্ধ মহিলার সাথে ঘরের ভেতরে যায়। তারপর সেই বুড়ি কাকিমা রমেশকে বলে,
ছেলে, তুমি এটাকে তোমার নিজেরই বাড়ি মনে করো। তুমি যতদিন ইচ্ছে এখানে থাকতে পারো।
কাকিমা, আপনি এত বড় বাড়িতে একা থাকেন? আপনার সাথে আর কেউ থাকে না? আপনার পরিবার কোথায়?
ছেলে, আমার কোনো সন্তান নেই। একটি মেয়ে ছিল, সেও দু বছর আগে অসুস্থতার কারণে স্বর্গবাসী হয়ে গেছে। মেয়ের চিন্তায় তার বাবাও দিন দিন অসুস্থ হয়ে পড়ায় কিছুদিন পর সেও আমাকে ছেড়ে চিরতরে এই দুনিয়া থেকে চলে যায়। এখন এই দুনিয়ায় আমার কেউ নেই।
কাকিমা, আপনি কাঁদবেন না, আমি তো আছি আপনার সাথে। এখন আপনি এই বাড়িতে একা নন, এখন আপনি আমাকে আপনার ছেলেই মনে করুন।
ছেলে, তুমি খুব ভালো মানুষ, দেখতেও খুব ভালো লাগে। শহরে খুব সতর্ক থাকতে হবে ছেলে, কারণ এখানে অনেক ঠক থাকে। তারা নতুন মানুষ দেখলে তাকে ঠকিয়ে নেয়।
কাকিমা, আমি খেয়াল রাখব, আপনি চিন্তা করবেন না।
তারপর বুড়ি কাকিমা রমেশকে খাবার খেতে দেয়। পরের দিন সকালে রমেশ কাজের খোঁজে বেরিয়ে পড়ে। খুব শীঘ্রই সে একজন শেঠের মুদিখানার দোকানে কাজ পেয়ে যায়। রমেশ কখনোই শেঠের কোনো কাজ থেকে মানা করত না এবং প্রতিটি কাজ খুব ভালোভাবে ও মনোযোগ দিয়ে করত। রমেশের কাজের প্রতি পরিশ্রম ও নিষ্ঠা দেখে শেঠ রমেশের ওপর খুব খুশি হয়, তাই সে রমেশের বেতনও বাড়িয়ে দেয়। রমেশ তার কামানো টাকা থেকে শুধু ততটুকুই খরচ করত যতটুকু তার দরকার হতো, আর বাকি টাকা একটি ছোট পুটলিতে জমিয়ে রাখত।
যখন আমি পাঁচ হাজার টাকা জমিয়ে ফেলব, তখন আমি আমার প্রিয় স্ত্রীর কাছে ফিরে যাব। তারপর গ্রামে ভালো কোনো কারোবার করব।
রমেশ কয়েক বছর কঠোর পরিশ্রম করে এবং সে পাঁচ হাজার টাকা জমিয়ে ফেলে। একজন গরিব মানুষের জন্য সেই সময়ে পাঁচ হাজার টাকাই খুব বড় অঙ্ক ছিল। তাই রমেশ বুড়ি কাকিমাকে বলে,
কাকিমা, এখন আমার কাছে পাঁচ হাজার টাকা জমা হয়েছে। আমি ভাবছি, যদি কোনো কারণে এই টাকাগুলো কোথাও হারিয়ে যায় বা কেউ ছিনিয়ে নেয়, তাহলে তো মহা সর্বনাশ হয়ে যাবে। যদি এমন হয়, তাহলে আমাকে খালি হাতেই ঘরে ফিরতে হবে। আজকাল তো কারোর ওপর ভরসা করা যায় না, শহরে অনেক বদমাশ ও খারাপ লোক থাকে। তাই এখন আমার বাড়ি চলে যাওয়া উচিত।
ছেলে, তুমি ঠিকই বলেছ, কিন্তু ছেলে, তুমি এখনই তোমার গ্রামে যাচ্ছ কেন? আরও কয়েকদিন থাকলে না?
কাকিমা, থাকতে তো আমিও চাই, কিন্তু আমি এই টাকার কারণেই যাচ্ছি।
ছেলে, তুমি একটা কাজ করো, তুমি এই শহরের নামকরা জমিদার গোপালের কাছে যাও এবং তোমার টাকা তার কাছেই রেখে আসো। আর যখন তুমি বাড়ি যাবে তখন গোপালের কাছ থেকে তোমার টাকা ফেরত নিয়ে নিও।
কিন্তু কাকিমা, আমি সেই জমিদারের কাছে আমার টাকা কিভাবে রাখতে পারি? পরে যদি সে আমাকে টাকা দিতে মানা করে দেয়?
ছেলে, গোপাল খুবই সৎ এবং ভালো মনের মানুষ। তুমি নিশ্চিন্ত হয়ে তোমার টাকা তাকে দিতে পারো। অনেক লোকই তাদের টাকা তার কাছেই রাখে।
বুড়ি কাকিমার কথায় এসে রমেশ তার পাঁচ হাজার টাকা নিয়ে জমিদার গোপালের কাছে রাখতে যায়।
তুমি কে এবং এখানে কেন এসেছো? আগে তো কখনো তোমাকে এখানে দেখিনি।
মালিক, আমার নাম রমেশ। আমি গ্রাম থেকে এখানে কাজ করতে এসেছি। আমি কয়েক বছর পরিশ্রম করে পাঁচ হাজার টাকা জমিয়েছি। আমি আমার টাকা আমানত হিসেবে আপনার কাছেই রাখতে এসেছি। আমার টাকা আপনার কাছেই নিরাপদ থাকবে। যতদিন আমি এই শহরে থাকব এবং কাজ করব, ততদিন আমার টাকা আপনার কাছেই রাখব। দয়া করে এই টাকাগুলো আপনি আপনার কাছে রাখুন।
জমিদার দ্রুত রমেশের কাছ থেকে টাকার থলে নিয়ে নেয় এবং তারপর রমেশকে বলে,
তোমার টাকা রাখার জন্য এর থেকে ভালো জায়গা আর কিছু হতে পারে না। তাই এখন তুমি চিন্তা করো না, তোমার এই টাকা আমার কাছে নিরাপদ থাকবে। এখন তুমি কোনো চিন্তা ছাড়াই বাড়ি যেতে পারো। যখনই তোমার ইচ্ছে হবে তোমার টাকা ফেরত নিয়ে যেও।
জমিদারের কথা শুনে রমেশ নিশ্চিন্ত হয়ে খুশি খুশি বাড়ি চলে যায়। আরও কয়েকদিন কাজ করার পর রমেশের তার স্ত্রীর কথা খুব মনে পড়ে। তাই রমেশ বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে জমিদারের কাছে তার টাকা নিতে চলে যায়।
মালিক, আমি আমার গ্রামে যাচ্ছি, তাই আমি আপনার কাছে আমার টাকা নিতে এসেছি। দয়া করে আপনি আমার টাকা আমাকে ফেরত দিন।
তুমি কোন টাকার কথা বলছো? তুমি আমাকে টাকা কখন দিয়েছিলে?
জমিদারের কথা শুনে রমেশের হুঁশ উড়ে যায়।
মালিক, আমি কিছুদিন আগেই পাঁচ হাজার টাকা আপনার কাছে আমানত হিসেবে রেখেছিলাম।
তুমি পাগল হয়ে গেছো নাকি? তোমার মাথা খারাপ হয়ে যায়নি তো যে এমন মিথ্যে কথা বলছো? পাঁচ হাজার টাকা? আরে এত টাকা তোমার সাত পুরুষেও কেউ দেখেনি মনে হয়। তবে তোমার কাছে পাঁচ হাজার টাকা কোথা থেকে এলো? তোমার কাছে কি প্রমাণ আছে যে তুমি আমাকে পাঁচ হাজার টাকা দিয়েছিলে?
মালিক, আমার কাছে প্রমাণ তো কিছু নেই, কিন্তু লোকেরা বলে যে আপনি খুবই ভালো মনের মানুষ, তাই টাকা দেওয়ার সময় আমি আপনার থেকে কোনো প্রমাণ নিইনি।
রমেশ জমিদারকে তার পাঁচ হাজার টাকার কথা মনে করানোর অনেক চেষ্টা করে, কিন্তু জমিদার গোপাল তার একটি কথাও শোনে না। জমিদার তার চাকরদের ডেকে রমেশকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়। দুর্বল এবং অসহায় রমেশ কেঁদে কেঁদে বুড়ি কাকিমার বাড়ির দিকে যেতে থাকে।
হে বিধাতা, আমার এত বছরের পরিশ্রমে জমানো টাকা সব লুট হয়ে গেল, কিছুই বাকি রইল না। কি ভেবেছিলাম আর কি হয়ে গেল! ওই বদমাশ জমিদার আমাকে নিঃস্ব করে দিল। হে বিধাতা, এখন আমি কি করব, কিছুই বুঝতে পারছি না।
রমেশ দুঃখী মনে বুড়ি কাকিমার বাড়ি পৌঁছায়। রমেশকে কাঁদতে দেখে বুড়ি কাকিমা বলে,
ছেলে, কি হয়েছে? তুমি কাঁদছ কেন? তুমি তো জমিদার গোপালের কাছে তোমার টাকা ফেরত নিতে গিয়েছিলে, তাই না?
কাকিমা, আমি নিঃস্ব হয়ে গেছি। আমার জমানো টাকা সব শেষ হয়ে গেছে। জমিদার গোপাল আমার টাকা ফেরত দিল না। টাকা চাইতে সে আমাকে বলল যে আমি তোমাকে আগে কখনো দেখিনি, তুমি আমার ওপর মিথ্যা আরোপ করে আমাকে বদনাম করতে চাইছ। সে চাকরদের ডেকে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিল।
ছেলে, এ সব কিছু আমার কারণেই হয়েছে। আমি তোমাকে জমিদার গোপালের কাছে টাকা রাখতে বলেছিলাম। আমি জানতাম না যে জমিদার গোপাল এত বড় ধোকাবাজ। লোকেরা তো তার অনেক প্রশংসা করে।
কাকিমা, তুমি অকারণে নিজেকে দোষ দিও না, এতে তোমার কোনো ভুল নেই। তুমি তো আমার ভালোর জন্যেই বলেছিলে, কিন্তু হবে তো সেটাই যা ভাগ্যে লেখা আছে।
ছেলে, তাহলে এখন তুমি কি করবে? সেই ধোঁকাবাজ জমিদারের থেকে তোমার টাকা ফেরত কিভাবে নেবে?
কাকিমা, এখন আমি কিছুই করতে পারবো না। এখন আমাকে খালি হাতেই বাড়ি ফিরতে হবে।
বুড়ি কাকিমা এবং রমেশ একে অপরের সঙ্গে কথা বলছিল। ঠিক তখনই একজন মহিলা সেখানে আসে। সে দুজনকে চিন্তিত দেখে জিজ্ঞাসা করে,
কি ব্যাপার, কি হয়েছে? আপনারা দুজন এত চিন্তিত কেন?
কি বলবো বোন, আমার সাথে খুব বড় অন্যায় হয়েছে। আমি এত বছর দিনরাত পরিশ্রম করে পাঁচ হাজার টাকা জমিয়েছিলাম। সেই টাকা কামানোর জন্য আমি কত পরিশ্রম করেছি, কখনো খালি পেটে থেকেছি তো কখনো না ঘুমিয়ে কাজ করেছি।
তারপর রমেশ রানীকে সব কথা বলে যে কিভাবে সেই জমিদার রমেশকে ঠকিয়ে তার সব টাকা নিয়ে নিয়েছে।
মেয়ে, লোকেরা বলে যে জমিদার গোপাল খুবই সৎ এবং ভালো মনের মানুষ, তাই রমেশ আমার কথায় এসে তার কাছে টাকা রেখেছিল।
আপনাদের দুজনকে চিন্তা করতে হবে না, আমার কাছে একটি উপায় আছে। যদি এই উপায় কাজ দেয়, তাহলে সেই জমিদারকে আমরা ভালো শায়েস্তা করতে পারব এবং আপনার টাকাও আপনি পেয়ে যাবেন।
তারপর রানী বুড়ি কাকিমার কাছ থেকে একটি বাক্স চায়। বুড়ি আম্মার থেকে বাক্স নিয়ে রানী বলে,
কাকিমা, এখন আমি আর রমেশ ভাই সেই জমিদারের কাছে যাচ্ছি, আপনিও আমাদের সাথে চলুন।
রানী মাথায় বাক্স রেখে বুড়ি কাকিমা এবং রমেশের সাথে সেই ধোঁকাবাজ জমিদারের ঘরের দিকে রওনা হয়।
কাকিমা, আপনি এখানেই দাঁড়িয়ে থেকে আমাদের জন্য অপেক্ষা করুন। যতক্ষণ না সেই জমিদার গোপাল রমেশ ভাইয়ের টাকা না ফেরত দেয়, ততক্ষণ আপনি আমাদের কাছে আসবেন না। যেমনই জমিদার রমেশ ভাইয়ের টাকা ফেরত দিয়ে দেবে, তখন রমেশ ভাই আপনার কাছে চলে আসবে। তখন আপনি ভিতরে সেই জমিদারের কাছে এসে আমাকে বলবেন, বৌমা, আমার ছেলে বিদেশ থেকে বাড়ি ফিরে এসেছে এবং সে তোমাকে ডাকছে, তাড়াতাড়ি ঘরে চলো।
ঠিক আছে মেয়ে, আমি ঠিক তাই করব।
তারপর রানী এবং রমেশ জমিদারের ঘরের কাছে পৌঁছায়। তখন রানী রমেশকে বলে,
প্রথমে আমি ভিতরে যাব, আপনি কিছুক্ষণ পর আসবেন।
তারপর রানী জমিদারের ঘরের ভিতরে চলে যায়। জমিদার রানীর মাথায় বাক্স দেখে বলে,
বোন, তুমি এখানে কি কাজে এসেছো এবং তোমার মাথায় যে বাক্স আছে তাতে কি আছে?
আমি নাকি একজন ব্যবসায়ীর স্ত্রী। আমার স্বামী ব্যবসা বাণিজ্য করার জন্য বিদেশে গেছেন। তিনি কয়েক মাস ধরে ঘরে ফিরে আসেননি। না জানি তিনি কখন ফিরবেন। আমাদের গ্রামে টাকা পয়সা চুরি হওয়ার ঘটনা দিনের পর দিন বেড়েই চলেছে। প্রায়ই কারো না কারো ঘরে চুরি হয়ে যায়। এই চিন্তায় আমি অনেক রাত ভালো করে ঘুমাতেই পারিনি। আমাকে সবসময় ভয় লাগে, আমি ভাবি যেন আমাদের ঘরে চুরি না হয়ে যায়। তাই আমি এই বাক্স আপনার কাছে নিয়ে এসেছি। এই বাক্সে আমাদের পুরো জীবনের কামায়ের টাকা, হীরা, সোনা, রূপা সব কিছু আছে। আমি চাই যে আপনি এটাকে আপনার কাছে ভালোভাবে সামলে রাখুন। যখন আমার স্বামী ব্যবসা বাণিজ্য করে ঘরে ফিরে আসবেন, তখন আমি এই বাক্স আপনার কাছ থেকে ফেরত নিয়ে যাব।
রানীর কথা শুনে জমিদার ভাবে,
বাক্স দেখে তো মনে হচ্ছে এই বাক্সে পাঁচ থেকে দশ লাখ টাকার মাল আছে। আমাকে এখন এই বাক্সটা যত তাড়াতাড়ি সম্ভব নিতে হবে।
তারপর জমিদার রানীকে বলে,
বোন, তুমি খুবই ভালো কাজ করেছো যে এই সোনা রূপা টাকা পয়সায় ভরা বাক্স আমার কাছে নিয়ে এসেছো। আমি তোমার এই ধনের বাক্স আমার কাছে খুবই যত্ন সহকারে রাখব। তুমি আমাকে বিশ্বাস করো, তোমার এই বাক্স আমার কাছে সুরক্ষিত থাকবে। তুমি যখন ফেরত চাইবে, এখন এই বাক্স যেমন অবস্থায় আছে ঠিক তেমন অবস্থাতেই তোমাকে ফেরত দেওয়া হবে।
আমি কিভাবে বিশ্বাস করব যে আমার এই সোনা চাঁদির বাক্স আমি যেমনকার তেমন ফেরত পাব?
বোন, পুরো শহরে আমার ইমানদারির প্রসঙ্গ আলোচিত হয়। এমন কেউ নেই যে আমাকে ধোকাবাজ বা চিটিংবাজ বলতে পারে।
ঠিক তখনই সেখানে রমেশ চলে আসে। রমেশকে দেখে জমিদার ভয় পেয়ে যায় এবং সে ভাবে,
আরে, এই মানুষটা আসার জন্য আর সময় পেল না। এখন যদি সে আমার জন্য কিছু বলে ফেলে, তাহলে তো এই মহিলা আমাকে অবিশ্বাস করতে লাগবে। একটা কাজ করি, সে কিছু বলার আগেই আমি তাকে তার টাকা ফেরত দিয়ে দিই। তাতে এই মহিলার নিজের চোখের সামনে আমার ইমানদারির প্রমাণ দেখবে। হ্যাঁ, এটাই ভালো হবে। আমি এই লোকটিকে ওর পাঁচ হাজার টাকা দিয়ে দিই, আর আমার ইমানদারি দেখে এই মহিলা আমাকে তার সোনা, রূপা এবং টাকায় ভরা এই বাক্স দিয়ে দেবে। বোন, আমি তোমাকে ভরসা দিচ্ছি, আমার বাড়ির থেকে আর কোনো সুরক্ষিত জায়গা তোমাকে কোথাও মিলবে না। তুমি নিশ্চিন্ত হয়ে এই বাক্স এখানে রাখতে পারো। তোমার এই আমানত আমার কাছে একদম সুরক্ষিত থাকবে। আর এই ঘরে তোমার এই বাক্স তো কেউ চুরিও করতে পারবে না, কারণ ঘরে ঢোকার আগে চোরও একশো বার ভাববে।
এটা বলতে বলতে জমিদার এমন নাটক করল যেন রমেশের ওপর তার নজর এখনই পড়েছে। তখন সে খুব খুশি হয়ে বলল,
আরে, তুমি এখানে? দেখো, এই মানুষটা গ্রাম থেকে শহরে এসে মেহনত মজদুরি করে টাকা কামিয়ে তার সমস্ত টাকা আমার কাছে রেখে গিয়েছিল। আজ সকালেই সে আমার কাছে তার সমস্ত জমানো টাকা ফেরত নিতে এসেছিল, কিন্তু আমি একে চিনতে না পেরে টাকা দিতে মানা করে দিয়েছিলাম। পরে আমি আবার ভালো করে মনে করলাম, তারপর আমি একে চিনতে পারলাম। ভাই, তুমি খুব ভালো করেছ যে তুমি তোমার টাকা আবার নিতে চলে এসেছো। আমি তো আমার চাকরদের দিয়ে তোমাকে ডাকতে পাঠানোর কথাই ভাবছিলাম।
এই লোকটিকে তো আমি খুব ভালোভাবে চিনি। এই লোকটি খুব দূর থেকে এই শহরে কাজ করতে এসেছে। সে খুবই গরিব এবং পরিশ্রম করে কাজ করে। সে আমাদের এখানেও কাজ করেছে। সে খুবই পরিশ্রম করে টাকা কামিয়েছে।
তুমি এই লোকটিকে চেনো? তাহলে তো চিন্তা করার কোনো দরকার নেই। আমি এখনই এই গরিবকে ওর টাকা ফেরত দিয়ে দিচ্ছি।
তারপর জমিদার রমেশের পাঁচ হাজার টাকা ফেরত দিয়ে দেয়। রমেশ টাকা নেওয়ার পর সেখান থেকে চলে যায়।
দেখো বোন, আমি সঙ্গে সঙ্গে এই গরিব মজদুরের টাকা ফেরত দিয়ে দিলাম। এখন তো তোমার আমার প্রতি বিশ্বাস হয়ে গেছে যে লোকেদের ধন সম্পত্তি আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত থাকে।
হ্যাঁ, অবশ্যই। আমি এখন পুরোপুরি নিশ্চিত হয়ে গেছি যে আপনি এক সৎ এবং ইমানদার মানুষ।
তো ঠিক আছে, এখন তুমি আমাকে এই বাক্স দিয়ে দাও এবং নিশ্চিন্ত হয়ে বাড়ি ফিরে যাও।
জমিদার রানীর কাছ থেকে বাক্স চাইছিল। ঠিক তখনই বুড়ি কাকিমা সেখানে চলে আসে এবং সে রানীকে বলে,
বৌমা, তাড়াতাড়ি বাড়ি চলো। ছেলে ব্যবসা বাণিজ্য করে ঘরে ফিরে এসেছে, সে তোমাকে এখনই ডাকছে।
ও মা, এটা তো খুব ভালো কথা যে সে ফিরে এসেছে। এখন তো আমাকে কোনো চিন্তা করার প্রয়োজন নেই। এখন আপনাকেও আমার জন্য এত কষ্ট করার প্রয়োজন নেই। আমার স্বামী এই ধন নিজেই ভালোভাবে রাখবেন। সে থাকতে আমাদের বাড়িতে আর কোনো সমস্যা হবে না।
তখন রানী বাক্স তুলে নেয় এবং জমিদারের ঘর থেকে চলে যায়। এসব দেখে জমিদার খুব দুঃখী এবং রাগান্বিত হয় এবং সে বলে,
বাহ গোপাল বাহ, এ কি হলো? এত সোনা গয়না টাকা হাতে আসতে আসতে হাতের নাগাল থেকে বেরিয়ে গেল। এই জাহিল ব্যবসায়ীকে এখনই আসতে হলো। কত ভালো হতো যদি আরও কিছুক্ষণ পরে আসতো। সেই সোনা রূপা মুদ্রা ভরা বাক্সটা আমার হাতে লাগলেই হতো। যদি সেই বাক্সটা আমার হাতে লেগে যেত, তাহলে সেই টাকা দিয়ে কত কিছুই না হতো। হে বিধাতা, এ কেমন নসিব আমার!
ওইদিকে রানী রমেশকে বলে,
ভাই, মানুষকে কখনো আশাহীন হওয়া উচিত নয়। সবসময় এই কথা মনে রাখা উচিত যে দুনিয়াতে কোনো এমন চালাক বা বেইমান মানুষ নেই যার বেইমানি এবং চালাকি সবসময় সফল হতে পারে। এখন আপনি ঘরে যান এবং আপনার পরিবারের সাথে একটি সুখী জীবন কাটান।
কাকিমা, এখন আপনিও আমাকে যাওয়ার অনুমতি দিন। আপনিও সর্বদা আমাকে এই অজানা শহরে অনেক উপকার করেছেন। আমি আপনার এই উপকার সারা জীবন ভুলতে পারব না।
আরে, এতে উপকারের কি আছে ছেলে? তুমি আমার ছেলের মতো। আমি তো শুধুমাত্র একটি মায়ের দায়িত্ব পালন করেছি। আমাকে ভুলে যাবে না ছেলে, যখন সময় পাবে আমার কাছে আসবে, তোমার পরিবারকেও নিয়ে আসবে। এখন তুমি বাড়ি যাও এবং সর্বদা খুশি থাকো। আমার আশীর্বাদ তোমার সাথে সব সময় আছে।
তারপর রমেশ তার গ্রামের দিকে বেরিয়ে পড়ে। পুরো দিন চলার পরে রমেশ ঘরে পৌঁছায়। রমেশকে দেখে তার স্ত্রী খুব খুশি হয়।
যেদিন থেকে তুমি গেছো, আমার কাছে এক এক মুহূর্ত যেন খুব কঠিন হয়ে পড়েছিল। কোনো কিছুতে মন লাগত না আমার, সব সময় তোমার কথা মনে পড়ত।
তখন রমেশ তার স্ত্রীকে সব কথা খুলে বলে।
শালিনী, এখন আমি চলে এসেছি। এখন তোমাকে কোনো বিষয়ে চিন্তা করার দরকার নেই। আমি একটি খুব বড় সমস্যায় পড়ে গিয়েছিলাম, কিন্তু বিধাতা আমাকে সেই সমস্যা থেকে মুক্তি দিয়েছে। বিধাতা ভালো করুক সেই বোনের, যার কারণে আজ আমি আমার পরিশ্রমের টাকা ফেরত পেলাম। আর আমি তোমাকে ছেড়ে দূরে কোথাও যাব না। যা কিছু করব গ্রামে থেকেই করব।
তারপর রমেশ তার জমানো টাকা দিয়ে একটি বড় সবজির দোকান খোলে। কিছুদিনের মধ্যে তার দোকানে ভালো বেচাকেনা শুরু হয়। এইভাবে পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে রমেশের দারিদ্র্যের দিন চলে যায় এবং কিছুদিনের মধ্যেই রমেশ একজন বড় ব্যবসায়ী হয়ে যায় এবং সে একটি বড় বাড়ি কিনে নেয়। তারপর তারা বাকি জীবন খুশি খুশি কাটায়। আমাদের সঙ্গে থাকুন, প্রতিটা রবিবার আসবে নতুন গল্প। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।